প্রয়াত সাধনা গুহ। রাজ্যের নারী আন্দোলনের প্রবীণ কর্মী সাধনা গুহ মারা গেলেন রবিবার সন্ধ্যে 6টা 22 মিনিটে জিবি হাসপাতালের আইসিইউতে। এই সাহসিনী মহিলা প্রচারের আলোকে না থাকলেও 70-এর দশকে প্রায় প্রতিদিনই নকশালদের প্রতিরোধ করতেন একাই। বয়স হয়েছিল 86 বছর। রেখে গেছেন স্বামী, তিন ছেলে ও এক মেয়েকে। তার বড় ছেলে রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম কর্মী ও বিশিষ্ট আইনজীবী ধীরাজ গুহ আগেই প্রয়াত হয়েছেন। খবর পেয়ে প্রয়াতের লেকচৌমুহনী বাড়িতে ছুটে যান মানিক সরকার, রমা দাস, পবিত্র কর, শঙ্কর প্রসাদ দত্ত সহ সিপিএমের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ফুলেল শ্রদ্ধা জানান। প্রয়াতা সাধনা গুহের স্মৃতিচারণ করতে গিয়ে সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক পবিত্র কর বলেন, কল্যাণীতে পূর্বতন বাড়ি থাকতে রাজ্যের ছাত্র আন্দোলনের কর্মীদের আশ্রয়স্থল ছিল সেই বাড়িটি। নকশাল এবং কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে নিজের সন্তানের পাশাপাশি অন্যান্য ছাত্র যুব আন্দোলনের কর্মীদের আগলে রাখতেন। তিনি সাহসের সঙ্গে তাদের প্রতিরোধ করতেন।
যিনি আমরা সকলের কাছে মাসিমা হিসেবে পরিচিত ছিল। আমাদের সঙ্গে পরিচয় হইল কল্যাণী বাড়িতে যখন তাদের বাড়ি ছিল, তখন ওই বাড়িটা ছিল কল্যাণীতে আমাদের বলা যেতে পারে ছাত্র যুব আন্দোলনের যারা আমরা কর্মী, আমাদের একটা আশ্রয়স্থল। এবং সেখানে মাসিমাকে দেখেছি খুব সাহসের সঙ্গে সেই দিন একদিকে আক্রমণ, অপরদিকে নকশালদের আক্রমণ ছিল। আমরা কলেজে আক্রান্ত হই বিভিন্ন জায়গাতে, তখন একটা ভরসাস্থল ছিল বাড়িটি। মাসিমা সকলকে আগলে রাখতেন এবং প্রচণ্ড সাহসী ছিল যে আমার বাড়িতে যখন এসেছো আর কিছু হবে না। আমরা এভাবে দেখেছি। তিনি বামপন্থী আন্দোলনের, ওনার ছেলে একজন তখন ছাত্র যুব আন্দোলনের অন্যতম নেতৃত্ব ধীরাজ গুহ, তাদের গোটা পরিবারই আমাদের এই আন্দোলনের সঙ্গে যুক্ত। মাসিমা এবং মেসামশো সেদিক থেকে আমাদের তারা নীরব সমর্থক ছিলেন। তারা নীরবে আমাদের সমস্ত বিষয়ে আমাদের আন্দোলনে সাহায্য করতেন। তাই আজকেই আমরা কথাবার্তা বলে জানলাম যে সাধনা গুহ ওনার নাম। আমি শ্রদ্ধা জানাচ্ছি মাসিমার এই প্রয়াণে, বয়স হয়েছে কিন্তু তাদের এই স্মৃতি আমাদের বামপন্থী আন্দোলনে আমরা যারা কর্মী ছিলাম এই স্মৃতি বহন করে আমরা যাব যে এই ধরনের একজন দায়িত্বশীল, তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত।
প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে মানিক সরকার বলেছেন, 1970-এর দশকে ছাত্র আন্দোলন যখন ব্যাপক রূপ পায় তখন সাধনা গুহ সাহসিনী মায়ের ভূমিকা পালন করেন। সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলী গভীর শোক ব্যক্ত করেছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।